হ্যালো এভরিওয়ান, তো আমি Rubel Diary. তো আপনারা ইতিমধ্যে জানেন আমি ফাইনালি বিয়ে করে ফেলেছি। তো আমার বিয়েতে হচ্ছে ডিমান্ড ছিল চার লাখ টাকা। তো চার লাখ টাকার বিনিময় হচ্ছে এখানে হচ্ছে যে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা। তাহলে বুঝতে হবে ভাই মানে কত হাজার টাকার আমাকে গিফট দিল। তো মেবি পঞ্চাশ হাজার টাকার গিফট। তো আমি চার লাখ টাকা আমার বিয়েতে হচ্ছে ডিমান্ড যে করেছি, তাহলে আমার লাভ কি হলো? বিয়ে করে আমার শীতকালে আমার লাভ কি হলো? শুধুমাত্র ভাই পঞ্চাশ হাজার টাকা গিফট দিল। তো এই যে ভাই আজকে সারাদিন বিয়েতে ব্যস্ত, তো এইমাত্র বিয়ে আমার শেষ হলো। এখন আমার যতগুলো ফ্রেন্ড সার্কেল ছিল তো দূর দূরান্ত থেকে এসে হচ্ছে আমাকে গিফট দিয়ে গেল। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গিফটগুলো। তো এখন হচ্ছে আমি গিফটগুলো হচ্ছে তালা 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 করে হচ্ছে এখন সাজিয়ে রাখতেছি। তো আপনারা আমাকে হচ্ছে এখন এই যে আমার ছেলে হচ্ছে আমাকে হেল্প করবে এই গিফটগুলো হচ্ছে তালা তালা করে সাজিয়ে রাখার জন্য। যাও তুমি এদিকে যাও। হ্যাঁ ভাই, চার লাখ টাকার বিনিময়ে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা মাত্র গিফট, তাহলে আমার সাড়ে তিন লাখ টাকা পুরো লস না। তো এই যে দেখুন ভাই, এই যে শুধু গিফট ভাই, গিফট, এটা তো একদম হালকা পাতলা। এই যে আমার আমার ছেলেটা হচ্ছে যে কত নিচে থেকে হাতের নিচে থেকে বের করে দিচ্ছে না। এই যে হ্যাঁ, এখানে অনেকগুলো গিফট। আরে ভাই শুধু গিফট আর গিফট গিফট। আপনারা বিয়ে করুন তাড়াতাড়ি। হ্যাঁ বিয়ে করুন ভাই, বিয়ে করুন, বিয়ে করুন। আমার মতো যদি আপনারা বেশি বেশি যদি গিফট পেতে চান, বিয়ে করুন ভাই, বিয়ে করুন তাড়াতাড়ি, বিয়ে কইরা ফেলান। সারি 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 হচ্ছে। তো I think এটা কি জানি না এখানে কি দিছে। তো হ্যাঁ দাও দাও, এটা হচ্ছে স্পেশাল। ওমা তুমি পারতেছো না? ওরে বাবা, ও এটা কিন্তু ভাই একদম বাহ, ওজন বেশি, এখানে প্রায় আট দশ কেজি মতো হবে। সেরা গিফট দিয়েছে রে, যা সুন্দর সুন্দর গিফট। ওরে বাবা, তো এই গিফটটা কে দিয়েছে জানি না, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি এই গিফটের মালিক যদি আমাকে এই ভিডিওটা যদি দেখতে পায় তো ভাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিবেন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি জানি না এই গিফটের ভিতরে কি আছে, তো এত ভারী ওজন, তো আপনাকে অনেক ধন্যবাদ ভাই এত ওজনওয়ালার একটা গিফট দেওয়ার জন্য আমাকে।
এই যে ভাই গিফট, বাপ রে বাপ, এখানে দুইশো তিনশো হবে প্লাস গিফট। শুধু স্টক মেরে রাখতেছি ভাই, তাড়াতাড়ি বিয়ে করে ফেলুন। আমি আবারও বলবো, আমার মতো বেশি বেশি যদি গিফট পেতে চাও। ভাই আমি তো পুরো খাপিয়ে গেছি, ক্লান্ত। আরো আছে, থাকলে বাইর করো, থাকলে বাই করো ভাই। পুরো জীবনটা শেষ ভাই বিয়ে করে, কতগুলো যে গিফট দিয়েছে। আহ আহ কত সুন্দরভাবে সাজিয়ে রাখতেছি না, বিশ্বাস করবেন সিরিয়াসলি গাইস, চার লাখ টাকা হচ্ছে বাজেট করেছি আমার বিয়েতে, জাস্ট পঞ্চাশ হাজার টাকা গিফট দিয়েছে, তাহলে আমার চারে তিন লাখ টাকা পুরো লস। তুমি একটা ভাই শীতকালে একটা কম্বল নিলাম, শুধু কম্বলটা লাভ হইলো, কিন্তু গিফট লাভ হলো না ভাই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার গিফটগুলো দেখুন, সিরিয়াসলি এখানে কিন্তু পঞ্চাশ হাজার টাকার গিফট আছে। তো এই যে আবারও ঘুরে ঘুরে দেখাচ্ছে আমার ক্যামেরাম্যান। তো এই যে ভাই পুরো আমাকে দেখা যাচ্ছে না, হ্যাঁ গিফটের বোরা। সো ভালো থাকবেন গাইস, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।